Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি block print একটি frock design. আমি এখানে 7 থেকে 8 বছর মেয়েদের ফ্রকে ডিজাইন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে চলুন আমি ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি এখানে হোয়াইট পেস্ট পদ্ধতিতে রংটা গুলিয়ে নিয়েছি। নিয়ে কাপড়টি দেখুন আমি মেলে নিয়েছি। মেলে নিয়ে এই ডাইসটার মাধ্যমে আমি প্রথমে নিচে থেকে একটা করে ফুলের ডাইস দিয়ে যাব। এভাবে আমি পুরাটাই নিচের লাইনটা এই গোলাপ ফুলের ডাইসটা দিয়ে দিচ্ছি।
সব সময় ড্রেসটা বানানোর আগেই ব্লক প্রিন্টটা করে নিতে হবে, তাহলে কাজটা সুন্দর হবে।
এখানে চাইলে আপনারা অন্য কালারও ব্যবহার করতে পারেন। আমি কাস্টমারের পছন্দ অনুযায়ী এখানে সাদা কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, যাতে আমি আরও ভিডিও করার উৎসাহ পাই। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাদের ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো আর দেরি না করে প্লিজ চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি প্রথমে নিচের অংশটা গোলাপ ফুলের ডাইসটা দিয়ে একটা লাইন করে নিচ্ছি। এভাবে কিন্তু ছোট ছোট ডাইস দিয়ে আপনারা পুরা জামাটা খুব সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। এবার আমি নিচে দেখুন চকের সাহায্যে একটা দাগ দিয়ে নিচ্ছি, মানে লাইনটা সোজা আসার জন্য। দেখুন এবার পাতা শেপের একটা ডাইস দিয়ে আবারও সাদা কালার দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন ডিজাইনটা কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এভাবে কিন্তু পর পর আমি পুরাটাই এই পাতার ডাইসটা দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছি। অনেকের প্রশ্ন থাকে যে সাদা রংটা কিভাবে তৈরি করলেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাদা রংটা কিভাবে তৈরি করতে হয়। তাহলে আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে সাদা রংটা তৈরি করে দেখিয়ে দেব। এই যে এবার একটা গোল ডাইসের সাহায্যে আমি উপরের ফুলের অংশটা তৈরি করে নিচ্ছি। এবার দেখুন আমি উপরের পাটের অংশে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি গোলাপ ফুলের ডাইসটা দিয়ে ওই যে জোড়া অংশটা আছে ওই জোড়া অংশের উপরে মাঝখান বরাবর বসিয়ে দুই সাইডে সমান অংশ রেখে আমি গোলাপ ফুলের ডাইসটা ছাপ দিয়ে নিচ্ছি।
এই যেভাবে কিন্তু আপনারা পরপর ডিজাইনটা তৈরি করে নেবেন। এখানে কিন্তু ডাইসগুলো আমি আগে থেকে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ডাইসগুলো অ্যাপ্লাই করছি রং দিয়ে। দেখুন আমার কোমরের অংশটা ডিজাইন করা হয়ে গেছে। এবার মাঝখান বরাবর আমি এই ফুলের ডাইসটা দিয়ে একটা ছাপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই যে ডিজাইনটা করার পরে ফাইনাল লুকটা এরকম হয়েছে। তো এতক্ষণ আপনার মূল্যবান সময় আমার ভিডিওতে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।